আসসালামু আলাইকুম, R I Khan Rana YouTube channel থেকে সুস্বাগতম। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল এবং ফল গাছ, ফুল গাছ ভরা, অনেক সুন্দর একটি বাগান। আসলে জানুমণি কাব্য নামের এই বাড়িটি আসলে আমাকে বিমোহিত করেছে, মুগ্ধ করেছে। গিয়েছিলাম এক বড় ভাই মোশাররফ ভাইয়ের সাথে আমরা এই বাড়িতে এসেছি। তো আসলে এই বাড়ির নান্দনিক ডিজাইন, স্ট্রাকচার সব কিছু ভালো লেগেছে। গার্ডরুম, বাড়ির মূল ভবন, তারপর দেখতে পাচ্ছি বিভিন্ন ফুল, তারপর করিডোর রাস্তাগুলো করেছে কীভাবে যদি বৃষ্টি হয় তাতে যেন তারা নির্বিঘ্নে হাঁটাচলা করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন আপনার কফি কর্নার বা চা কর্নার, একটু আড্ডা দেওয়ার জন্য। তো এই তো কি সুন্দর নান্দনিক বাড়ি, মাশাআল্লাহ। এটা স্টাফদের রুম, শেফ টেপ যারা আছে তারা এখানে থাকেন। তো অনেক সুন্দর এক নান্দনিক বাড়ি। একটু আম গাছ, জামরুল গাছ আমরা পেরে খেয়েছি, মিষ্টি সুস্বাদু, বাট কিছু পচাও আছে ভিতরে, পচে গেছেন, পোকা হয়ে গেছেন, সরি কারেকশন। তো এই বাড়িটি আসলে সর্বশেষ কথায় আসি। এই বাড়িটি আসলে আমরা গিয়েছিলাম মোশাররফ ভাইয়ের সাথে, তো ওনার এক পরিচিত এক ভাইয়ের, তো উনি ওনার ওয়াইফকে না বলে এই বাড়িটা গিফট করেছেন, মাশাআল্লাহ।